হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। শীতটা এখন বেশ ভালোভাবে পড়েছে। আমার তো সকালবেলা উঠলেই প্রচণ্ড পরিমাণেই ঠান্ডা লাগছে। আজকে উঠতে অনেকটা বেলা হয়েছে। সকালবেলা উঠে এক কাপ গরম গরম ব্ল্যাক কফি খেয়েছি, দেন দুটো বাটার টোস্ট খেয়েছিলাম। আর আজকে আমি ভেবেছি যে একটুখানি হাতে হাতে করে আমার ড্রেসিং টেবিল, ল্যাম্প বা ঘরের যেসব আসবাবপত্র সেগুলো একটু মুছবো। আসলে কলিনটাও শেষ হয়ে গিয়েছে, আর সার্জারির পরে আমি সেই রকমভাবে ঘরের কোনো জিনিসপত্র সেইভাবে পরিষ্কার করিনি। আমার ছোট্ট বোনটি সব করতো। ও যেহেতু এই বছর মাধ্যমিক দেবে, তাই ওর তো এখন টেস্ট পরীক্ষা চলছে। অনেক দিন হয়েছে, প্রায় মাসখানিক হয়ে গেল এই ঘরদোর কিচ্ছু পরিষ্কার হয়নি। ড্রেসিং টেবিলটায় দেখেছো কি পরিমাণেই ধুলো জমেছে। এইভাবেই এতদিন চলছিল। আমি না অবশ্য নিচে বসে বা হাঁটু গেড়ে বসে আসবাবপত্রের নিচগুলোকে মুছতে পারবো না, আমার কিছু বিধিনিষেধ রয়েছে। কিন্তু ওপর থেকে আমি যতটা হাত পাচ্ছি ততটা পরিষ্কার করার চেষ্টা করেছি। এখন প্রায় বেলা বারোটা মতো বাজে। আমি ওইদিকে পুজোর সব কিছু গুছিয়ে স্নান ধান করে বেরিয়ে পড়েছি আজকে শিব মন্দিরের উদ্দেশ্যে। আজকে ভেবেছি এই মন্দিরে একটু পুজো দেব। আমার অপারেশনের আগেই আমার বেস্টি ও প্রায় মানসিকই করেছিল যে এইখানে ও পুজো দেবে আমি সুস্থ হয়ে গেলে। তো এখন আমি আগের থেকে অনেকটাই সুস্থ, তাই আজ আমি আর ও দুজনে এসে উপোস করে বাবার মাথায় জল ঢেলে গেলাম।
এখন বাজে দুপুর দেড়টা, আর আজকে সোমবার। তো আজকে আমি একটু গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। এই মন্দিরে ছোটোবেলা থেকে যাই, তোমরা বহু মানে আমার প্রচুর প্রচুর ভিডিওসে দেখেছো যে এখানে আমি যাই পুজো দিই। আজকেও গিয়ে পুজো দিয়ে এসেছি। তো হ্যাঁ, এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, এবার খাওয়া দাওয়া করবো। আর এই মন্দিরটা এমনি ফাঁকাই থাকে মোটামুটি, এখানে তুমি নিজের মতো গিয়েই নিজের মতো পুজো দিতে পারো। আর মন্দিরের যে পুরোহিত আর কি, মানে যে যাদব বাবা, তো উনি মোটামুটি বসেন বিকেলের দিকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বসে। তখন যদি তোমরা যাও তাহলে উনি একটু ঝাড়িয়ে দেয়, বা ঠাকুরের যে বড় মন্দিরটা যেখানে শিব পার্বতীর মূর্তি রয়েছে তোমরা সেখানেও ঢুকতে পারো। কিন্তু শিবলিঙ্গটা পাশেই থাকে। আমরা যখনই মোটামুটি সারাদিন খোলা থাকে, তুমি যখনই যাবে এই মন্দিরে পুজো নিজের মতো করে দিয়ে আসতে পারবে, কোনো নিয়ম নেই, কোনো বাধা নেই। আমরাও পুজো দিয়েছি, চরণামৃত খেয়েছি, আজকে উপোস ছিলাম। তো দেড়টা বাজে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো চলো এবারে খাওয়া যাক।
আমাদের এমনিতেই সোমবার নিরামিষ খাওয়া হয়, তার মধ্যে আজকেও ছিল নিরামিষ মেনু। এখানে ছিল সাদা ভাত, একটু ডালের বড়া, পাঁচমিশালি সবজি, আর ওইদিকে ছিল ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, সাথে ছিল চাল কুমড়োর ডাল। খাওয়ার পরে অবশ্যই একটা আতা খেয়ে নিয়েছিলাম।
সন্ধেবেলা খেয়ে নিয়েছি এক কাপ গ্রিন টি, তাও আমি পুরো রেডি হয়েই নিয়েছি, কারণ আজকে বেরোবো কিছু Grocery Shopping করতে। তো আমরা আজকে বিশালে যাচ্ছি। আসলে বাবাকে দিয়েই সব কিছু আনানো করানো হয়েছে এতদিন ধরে, কিন্তু বিশ্বাস করো উনি না সব কিছু ঠিকমতো বুঝে আনতেও পারে না, আর আমারও এরকম বারবার বলে ভালোও লাগে না।
চলো।
তাই চলো আজকে নিজেরাই রওনা দিই, আর তোমরাও যাও আমাদের সঙ্গে। এই হাবড়া বিশাল মেগামার্টের ওপরেই এসভিএফও রয়েছে, আর এন্ট্রি জায়গাটা দেখেছো কি সুন্দর করে সাজিয়েছে। চলো এই ট্রলিটা নিয়ে আমরা ওপরের দিকে উঠি। আর এইখানে আমি কিনি আর কিছু না কিনি, অবশ্যই এই যে যে সিরামিকের জায়গা বা ঘরের যেসব বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়, ঘর সাজানোর বা খাবার সার্ভ করার ডেকোরেটের যে আইটেমগুলো, আমি প্রত্যেকবার আসবো আর প্রত্যেকটা কী কী নতুন নতুন জিনিস এসছে তাই দেখব। এই প্লেটগুলো আমার ভীষণ ভালো লেগেছে, তবে কাপের কালেকশন এইবার আমার কাছে খুব একটা ভালো লাগেনি এই সিঙ্গেল কাপগুলো, বাট এই সেটগুলো কিন্তু খুব সুন্দর এসছে। এই ওয়ান ডাবল নাইন করে তুমি যে কোনো সেট নিতে পারো, আর প্রত্যেকটা সেট কিন্তু এত সুন্দর দেখতে। আর এই আর্টিফিশিয়াল গাছগুলো না বিভিন্ন রেঞ্জের আছে, ওয়ান ফর্টি নাইন থেকে শুরু করে অনেক four double nine, five double nine অবধিও রয়েছে। তবে প্রত্যেকটা কিন্তু বেশ সুন্দর, ঘরের কোণে সাজানোর জন্য ভীষণ ভালো। আর একসঙ্গে এক গুচ্ছভাবে এত সুন্দর লাগছে এদেরকে দেখতে, আমি প্রত্যেকটাই হাতে ধরে দেখলাম। তবে না, এখন আর এইসব কিছু নেব না, দেখেই মন ভরালাম। শীত অলরেডি পড়ে গেছে, তাই নিয়ে নিয়েছি নরের স্যুপ, আর সাথে আমি এখানে নিয়েছি আটা নুডলস। আর এখান থেকে এই চিলি নুডলসটা আমি নিয়েছিলাম মেনলি বোনের জন্য, ও নুডলস খুব পছন্দ করে। আর এইখানে না অনেক রকমের পাস্তা আছে, আমি ভাবছি কোনটা নেব। আর প্রত্যেকটা কিন্তু হেলদি, কারণ এটা সুজির পাস্তা। এখানে অনেক রকমের চা ছিল, বাট আমি ভাবছি কোনটা কত পার্সেন্ট কি ডিসকাউন্ট দিয়েছে। ফাইনালি আমার রেড লেভেলের এই যে মশলা চা, যেটা অনেক দিন ধরে আমি ভাবছিলাম নেব, তো আজকে ওটা নিয়েছি। লিকার চায়ও ভালো লাগে আর দুধ চাতেও ভালো লাগে, তবে লিকার চাটা ইদানিং একটু বেশি খাওয়া হয়, তার জন্যই নিলাম। আর একটা মধুরও প্রয়োজন, ঠান্ডাতে মধু খাওয়া ভীষণ ভালো। তো এখান থেকে এই ফার্স্ট ক্রপের, মানে এই বিশালের ব্র্যান্ড অ্যাকচুয়ালি এগুলো সবই, এখান থেকে নিয়েছিলাম মধু। আর এখানে একটু পিনাট বাটার নিয়েছি, এটা ক্রাঞ্চি, একটা প্লেন স্মুথও আছে, একটা ক্রাঞ্চি আছে। আমার একটু পিনাট বাটার ক্রাঞ্চি ভালো লাগে, মানে দাঁতে কাটবে এরকম।
আর হ্যান্ড ওয়াশটা প্রায় শেষের দিকে, আর এগুলো খুবই প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয়, তো ওটাও নিয়েছি।
এটা নিলাম টোয়েন্টি টোয়েন্টি।
সাথে কিছু বিস্কিট, একঘেয়ে বিস্কিট ভাল লাগছিল না, সো নাইসের এই চিনিওয়ালা বিস্কিটটা নিয়েছিলাম, কিন্তু পরে না এটাকে চেঞ্জ করেছি, ওই বিস্কিটটা আর নিইনি, আমরা একটা জিরে বিস্কিট নিয়েছিলাম।
এটা এত ইচ্ছে করছে।
আর এটা অ্যাকচুয়ালি নেওয়া হয়েছে আমার বেস্টির জন্য, খুব পছন্দ করেছে। এই যে এই জিরে বিস্কিটটা নিয়েছি, আর ওই চিনি ছড়ানো যে নাইসের বিস্কিটটা ওটাকে রেখে দিয়েছিলাম। এখানে আমাদের শীতের যে উলের জিনিস সেইগুলো কাচার জন্য একটা সেফ ওয়াশ, এটা বিশালের নিজস্ব ব্র্যান্ড বিক্রি হচ্ছিল, তা এটা আমি প্রথমবার নিলাম। তো ওটাই এবছর দেখবো উলের জিনিসপত্র কেচে ঠিক কেমন হয়। আর এই দুটো আমার বান্ধবী জোগাড় করেছে বোতল পরিষ্কার করার, কি কিউট লাগছে দেখতে। ফাইনালি ওখান থেকে চলে গিয়েছিলাম একটু কিডসের জোনে। আরে না না, আমরা কিডস নই, কিন্তু এত কিউট কিউট জিনিস আমি দূরের থেকে দেখছিলাম, তাই ভাবলাম হাতে নিয়ে একটু দেখি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। সব থেকে পছন্দ হয়েছে এই কালুয়াটাকে, কি মিষ্টি। চলো ফাইনালি কিন্তু হাসতে হাসতে বেরোচ্ছি, আমার সব shopping কমপ্লিট। আফটার shopping প্রচণ্ড পেয়ে গিয়েছিল খিদে, কিন্তু আজকে নিরামিষ আর ভাজাভুজিও খেতে পারবো না, তবুও আমি এই একটা পাফ খেয়েছিলাম, এটা একদম নিরামিষ পনিরের।
ও মিষ্টি সস।
আর ও খেয়েছিল একটা ভেজিটেবল চপ যেটা নিরামিষ ছিল। আজকে মঙ্গলবার সকাল, মানে আগের দিন আমি shopping করে গিয়ে এতটাই ক্লান্ত হয়ে গিয়েছি, বিশ্বাস করো আমি আর ভিডিওটা এন্ড করতে পারিনি। তো ভাবলাম আজকে সকালে তো একটা হেলদি ব্রেকফাস্ট বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে ঘুম থেকে উঠতে বেশ খানিকটা লেট হয়েছে আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার সঙ্গে মানে সর্দি কাশি হাঁচি সব একবারে হয়েছে। চলো এবার ব্রেকফাস্ট বানাতে যাই। প্রথমেই আজকে আমি সব সবজিগুলো পার করেছি এবং সেখান থেকে আমার প্রয়োজনীয় সবজিগুলো কুচি কুচি করে কেটেছি। কড়াইতে এক চামচ অলিভ অয়েল দিয়ে তাতে একটু কালো জিরে, একটু রসুন ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, তারপরে আমি যে যে সবজিগুলো কেটেছি মানে বাঁধাকপি, অর্ধেকটা আলু, একটু বিনস, লঙ্কা সব দিয়ে দিয়েছি। হালকা আঁচে ভেজে আমি চিড়েটাকে জল ধোয়া করে রেখে দিয়েছিলাম। অল্পই চিড়ে নিয়েছি, ওই এক মুঠো মতো। চিড়েটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু চিনি, একটু ধনেপাতা আর স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। আমার কিন্তু সকালের এই হেলদি ব্রেকফাস্ট একদম রেডি। তোমরা এই চিড়ের পোলাওটার মধ্যে কিন্তু একটু বাদাম অ্যাড করতে পারো, একটু বাদাম ভেজে দিলে ভালো লাগে। আমার বাড়িতে ছিল না, তাই আমি করতে পারিনি। তো আমি এভাবেই খেয়ে নেবো অনেকটা সবজি দিয়ে। আর সাথে যেহেতু ঠান্ডা তো পড়েইছে, গরম জলে এক চামচ কফি গুলিয়ে নিলাম। ব্যাস, আমার ইয়াম্মি ব্রেকফাস্ট রেডি। তোমরাও হেলদি খেয়েও হেলদি থেকো আর খুব ভালো থেকো, ফ্যামিলির সঙ্গে সময় কাটিয়েও। অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার অনেক কথা হবে। টাটা।